আমার গুরুত্বপূর্ণ নয় আমি আমার জায়গায় রিজেট ছিলাম যে আমার সাথে যেটা অন্যায় হয়েছে আমার সাথে যে আচরণ করেছে এটা তাকে আমি একজন আইনসভার সদস্য আমি এখানে ডিউটি একজন ইন্সপেক্টর ছিলেন তাকে জিজ্ঞাসা করলাম সিএমএম আছেন ওখানে গিয়ে বলছে প্রোটোকলের মধ্যে পরে বলে পড়ে না কোন ভিআইপি কোথায় যাবে কিন্তু এতটুকু কথা তাহলে বলতে পারতেন যেগুলো এগুলো আমাদের বলতে নাই তার পরিবেশ ক্ষেত্রে ওনার আচরণেও এরকম করে উঠলেন আমি বলছি তো ওনার কাছে ক্যামেরা আছে সেটা খুলে নিক দেখে নিক দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে কি হলো আমি বলছি তারপর আমি ওখানে বললাম আপনি আমার সাথে আচরণ করছেন কেন আমি হাসিমুখী বললাম যে আচরণ আমার কাছে তো অবাক আচরণ লাগলো এটা কটা কয়েকটা কথা হলো আমি বললাম আপনি আম আচরণ করতে পারেন না আমার সাথে উনি তখন বলছেন জান ওই জন্য গাড়িতে না উঠে আমি বলেছিলাম যে ওকে আমি আমি না ক্ষমা যে উনার এই আচরণটা অধ্য আচরণটা উচিত হয়নি এই কথা বলতো আপনাকে নাহলে আমি যাতে গাড়ি সরাবো না এসেছে রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় আসছেন আমাকে জিজ্ঞাসা করলেন কি ঘটনা ঘটেছে আমি সব ঘটনাটা বললাম পুলিশ অফিসার ডেকে পাঠিয়েছিলেন কিন্তু পুলিশ অফিসার গিয়ে ওখানে অসত্য কথা বলেছেন কি বলেছেন আমি বলছি অসত্য কথা বলেছেন আমি মন্ত্রী মহাশয়কে বললাম দেখুন আপনার সামনে অসত্য কথা বলছে এক নম্বর আর এখানে ডিসি স্যারেরা ছিলেন অনেক আরো মানে এসি স্যারেরা ছিলেন তার সামনে আচরণটা কিন্তু ঔদ্ধত্যপূর্ণ ছিল ওই অফিসারের তো উনি বললেন সিএম ম্যাম আরো ছিলেন ডাকলেন অরূপ স্যারকে যে কি ব্যাপার সব বলেছেন বলছে আমি দেখছি বিষয়টা যখন রাজ্যের পুলিশ মন্ত্রী বলছে জিনিসটা দেখছি আমার এখানে কোনো প্রশ্ন নেই আশা করবো তিনি কি ব্যবস্থা গ্রহণ করেন আমি খুব তাড়াতাড়ি অরূপ বাবুর কাছ থেকে জেনে নেব আমি এখন বললাম না কেন এই আচরণটা করেছে যদি এর সুরাওয়া না হয় আমার ওপরে এই ধরনের আচরণ করার কারণটা কি আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি আমি এখন পাবলিক ডোমিনে কিন্তু ডিসক্লোজ করছি না আমি কিন্তু আগামী দিনে মুখ খুলতে বাধ্য হবেন না না লিখিতভাবে নয় আমি লিখিত হবে নয় কারণ আমি বলছি আমি যখন সকালে আসি গ্রিন পুলিশ থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার বা যেই থাকুক না কেন যেই থাকুক না কেন সে ডিসি স্যার হোক এসি স্যার হোক যেই জানালে থাকুক না কেন আমি সেই গ্রিন পুলিশ থেকে শুরু করে যে যত ঊর্ধ্বতনী হোক না কেন আমি প্রথমে তাদেরকে শুভেচ্ছা সকালের শুভেচ্ছা জানাই জিজ্ঞাসা করবেন যাদেরকে তাদেরকে আমি সকালে শুভেচ্ছা আমি প্রথমে গিয়েছি জানাই কারণ আমার মধ্যে সেই ঔদ্ধত্যতা নাই সে অহংকার নাই রেখে দেওয়া এটা তো ওরা সিকিউরিটির বিষয় না কোনো মতেই আমরা আমি কোনো মতেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সিকিউরিটি ব্রিজ হোক কোনো মতেই আমি চাই না আর চাইব না আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর তিনি এখন গদিতে আছেন যতদিন তিনি এই পদে থাকবেন তার আমি শারীরিক সুস্থতা কামনা করবো এবং এবং লেটমি ফিনিস লেটমি ফিনিস লেটমি ফিনিশ তা তার শারীরিক সুস্থতা কামনা করব এবং তিনি যেখানে যাবেন নির্বিঘ্নে নির্ভয়ে যাবেন তার সমস্ত রকম স্মৃতি যাতে অ্যাড্রেস ঠিকঠাক থাকে তা আমি চেষ্টা চালাব কিন্তু এটা মাথায় রাখবেন প্রত্যেকটা মানুষের সেলফ পথে যাবেন মানে বিধায়কের সঙ্গে বিধানসভার ঘেটে এই ধরনের পুলিশের আচরণ অবশ্যই স্যার স্পিকার স্যারকে কীভাবে জানাতে হয় জানাবো তার আগে বলে রাখি এই বিষয়টা অলরেডি অরবিশ্বাস মহাশয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী আছেন তার কাছে পৌঁছেছেন উনি বলেছেন আমি দেখছি আমাকে বললেন মুখ্যমন্ত্রী এটাকে দেখে নেবে বলেছেন তখন মুখ্যমন্ত্রী দেখে নেবে বলেছেন সেখানে আমার যদি আমি তাহলে কিছু করি তাহলে আমার ক্রিয়েট হবে আমি ওটা করবো না তার প্রতি আমাদেরকে ভরসা রাখতে হবে